Hello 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 my three souls, চলে এসেছি আজকে রিডিং নিয়ে। কি রিডিং হবে বলো তো আজকে, কিছু জানি না জানো তো। অ্যাকচুয়ালি না না কিছু মনে করো না, আমার আজকে এনার্জি খুব ডাউন, খুব ডাউন লাগছে। সো আমি ভাবছিলাম আজকে করবো না, ছেড়ে দিই, বাট একটা জিনিস আমি খেয়াল করেছি, আমি যখনই ডাউন এনার্জিতে থাকি অত্যাধিক পজিটিভ রিডিং বেরোয়। আমি জানি না আজকে কি বেরোবে অবশ্য, কেন আমার ডাউন লাগছে আমি সেটাও বুঝতে পারছি না। সো আমি একটু আগে লাইভে ছিলাম ফেসবুকে, আর ওখানেও আমি বেশিক্ষণ লাইভ করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড একটা এনার্জি লস ফিল হচ্ছিলো। চলো বেশি বকবো না, শুরু করি, কি আসে দেখা যাক, দেখতেই পাবে। আর তোমরা এতক্ষণে তো বুঝেই গেছো, কারণ আমার ভিডিও টাইটেল থাম্বনেল তোমরা দেখে ফেলেছো, বাট আমি তো জানি না কি থাম্বনেল দিতে চলেছি এখনো অবধি। ওকে চলো দেখা যাক কি আসছে তোমাদের জন্য। ওকে, রিগ্রেট, রিগ্রেট এসছে এখানে। I know that I cannot change the past. আচ্ছা, ব্লেমের কার্ড এলো এখানে। Look, I accept responsibility for my wellbeing. আচ্ছা, এখানে আমি একটা গল্প পাচ্ছি, এখানে কেউ নিজের দোষটা বুঝছে, ঠিক আছে, স্টিল তোমাকে দোষ দিচ্ছে। রিগ্রেট এখানে এসছে, তারপরে ব্লেম কি করে এলো মানে, এবং দুটো কার্ডের কালার পুরো এক, সেম। মানে কেউ বুঝতে পারছে যে ভুলটা আমি করেছি, বাট তা সত্ত্বেও সে দোষ দিচ্ছে তোমাকে যে তুমি কেন এটা করলে, তোমার এটা করা উচিত হয়নি, ব্লা ব্লা ব্লা। ওকে, গল্পটা এরকম, ঠিক আছে। এবার এটা দেখো যে কোনো ক্ষেত্রে হতে পারে, আমি লাভ লাইফের ক্ষেত্রেই হচ্ছে আমি সেটা বলছি না, কারণ আমার জানি কেন জানি মনে হচ্ছে আমি আজকে ওইভাবে লাভ রিডিং করবো না, মানে জানি না পরের দিকে কি হবে। মানে আমার যেটা গল্প এটা লাগছে, যে কোনো পরিস্থিতিতে হোক, তোমার আশেপাশে যে কোনো মানুষ হোক, যে নিজের দোষ সত্ত্বেও, নিজের দোষটা বুঝতে পারা সত্ত্বেও তোমাকে দোষ দিয়ে যাচ্ছে, যাতে না তাকে দুনিয়া কিছু বলে। এটা হচ্ছে স্টোরি লাইন। ওকে, দেখা যাক তেরোতে কি আসে। চলো, ওকে, আচ্ছা আমি আজকে বলিনি কিন্তু আমার এনার্জি কানেক্ট করো আমার রিডিংয়ের সাথে সাবস্ক্রাইব করে। আর যারা এখন অবধি করোনি প্লিজ প্লিজ করে দাও, যারা করে দিয়েছো তারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে যাও। রাগ নিয়ে বসে হচ্ছে, জেদ নিয়ে বসে হচ্ছে একটা মানুষ, ঠিক আছে, যে কেউ হোক না কেন, তোমার ওপর গরম দেখাচ্ছে, তোমার ওপর সবটা মানে তোমাকে, তোমার দোষ, তোমার সব ভুল, ঠিক আছে, তোমার, তোমাকে ব্লেম দেওয়া হচ্ছে, তোমাকে দোষ দেওয়া হচ্ছে, নিজে একদম আমি ঠিক বাবা, আমি আমার জায়গায় ঠিক, আমি যা করেছি সব ঠিক, তুই ভুল, তুমি সব করেছো, তোমার জন্য হয়েছে। তো এই যে আঙুলটা আমরা তুলি না, আমাদের এই চারটে আঙুল নিজের দিকে থাকে, এটা আমরা ভুলে যাই যে একটা আঙুল যদি আমরা পাশের মানুষটার দিকে তুলি, এই যে চারটে আদার আঙুল আমাদের দিকে থাকছে, এটা আমরা মাথায় থাকে না, এটা আমরা ভুলে যাই। আচ্ছা, ওপর থেকে একটা কার্ড নিই, কি আসছে দেখো, হাই প্রিস্টেস। হাই প্রিস্টেসের এই ডেকের কার্ডটা একটা জিনিস আমি এখানে দেখছি, চোখ বন্ধ, চোখ বন্ধ, বন্ধ হয়েও চোখের ওপরে একটা চোখ খোলা, খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবে, চোখের ওপরে একটা চোখ খোলা। সো এখানেও কোথাও একটা এই গল্প আমি পাচ্ছি যে কেউ চোখ তোমার সামনে চোখ বন্ধ করে আছে যে আমি কিছু দেখতে পাচ্ছি না, তোমার কষ্ট হচ্ছে, কই আমি দেখতে পাচ্ছি না তো, কিন্তু সে সব দেখছে, তার চোখ কেন কি বন্ধ হয়েও তার চোখ খোলা, সে সব কিছু দেখছে, কিন্তু সব কিছু বুঝতে পারছে যে তোমাকে হয়তো সোশ্যাল মিডিয়া চেক করছে, তোমার সব কিছু মানে এমন ভান করছে যে তার কোনো যায় আসছে না, বা সে কিছু দেখছে না, বা তার মানে সব দোষ তোমার। বাট এখন যাই হোক না কেন, সিচুয়েশান যাই হয়েছে না কেন, আমার এটা খুব মনে হচ্ছে, খুব চেনা চেনা একটা রিডিং মনে হচ্ছে, জানি না কেন, যে রিসেন্টলি কিছু একটা ঘটেছে যার ফলে একটা মানুষ কিন্তু নিজের ভুলটা বুঝেছে, ঠিক আছে, নিজের ভুলটা বোঝার পরও সে কিন্তু তোমাকে দোষ দিতে, মানে হয়তো আগের মতো ব্যবহারটা তার নেই, কারণ তার নিজের সেই ভুলটার সম্পর্কে তার জ্ঞান হয়ে গেছে। ব্যবহারটা না থাকলেও তোমাকে দোষ দেওয়া সে বন্ধ করছে না, বা এটা স্বীকার কখনোই করছে না যে ঠিক আমার দোষ ছিল, কিছুটা হলেও আমার দোষ ছিল, এই কথাটা সে স্বীকার করবে না। সে সব কিছু দেখছে, সে সব কিছু শুনছে, হয়তো তুমি তার থেকে তাকে বলেছো, যেগুলো বুঝিয়েছো, হ্যাঁ সে সেগুলোও বুঝেছে, শুনেছে, সবই করেছে, কিন্তু দেখো চোখ কিন্তু তোমার সামনে বন্ধ করে রেখেছে, আদেও কিন্তু চোখ বন্ধ নয়, ঠিক আছে। ওকে, দেখি আর কি আসছে।
আচ্ছা, এখানে গেমটা হচ্ছে টেন অফ সর্ডসের কার্ড এসছে, এটা এটা রিভার্সে এসেছিলো কার্ডটা। তো আমি একটা জিনিস এখানে যেটা বুঝতে পারছি, এ সব কিছু শেষ চাইছে বা এমন একটা সিচুয়েশান যেখানে কিন্তু আর কিছু নতুন করে শুরু হওয়ার নেই, বা একটা এন্ডিং ও নিজের থেকে করতেই চাইছে, সেটা কোনো কিছুর কোনো, ধরো এটা আমি বলছি না যে যদি লাভ লাইফ যারা দেখছো না তাদের জন্য বলছি, লাভ লাইফ বলতে একটা রিলেশনশিপ এন্ড করতে চাইছে বা একটা সিচুয়েশান এন্ড হয়ে গেছে, সেটাকে আর শুরু করা সম্ভব নয় সেই কারণে। কিন্তু যারা লাভ লাইফ দেখছো না আমি তাদের জন্য বলছি, এটা এটা হতে পারে যে তোমাকে কোথাও থেকে বাদ দিয়ে দেওয়া, তোমার ব্যাকস্ট্যাপ, মানে তোমাকে কোনো জায়গা থেকে ঝেঁটিয়ে সরানো, সেইটা পসিবল হচ্ছে না। যদি কেউ নিজের দোষটা স্বীকার করে নেয়, এটা কিন্তু পসিবল নয়। এটা এক, এইটা কারণ হতে পারে যারা লাভ লাইফ দেখছো না তাদের জন্য বলছি। আর লাভ লাইফে তো অবশ্যই একটা রিলেশনশিপ এন্ডিং সে করতে চাইছে বা একটা রিলেশনশিপ বা একটা সিচুয়েশান এন্ড হয়ে গেছে, সেই জিনিসটাকে আর শুরু করার মতো মন মানসিকতা এর নেই। আচ্ছা, আর একটা কার্ড নেব। Okay, eight of swords and eight of cups, eight eight. দেখো, যদি কেউ ডাবল এইট দেখো, ট্রিপল এইট দেখো, এটা তোমাদের জন্য confirmation. Okay, eight of wands থেকে এইট অফ কাপস। আমার কি মনে হচ্ছে জানো তো, এই মানুষটা না তোমার সাথে খুব কথা বলতে চাইছে, অনেক কিছু বলার আছে এর, লাইক নিজের মনের কথা অনেক কিছু বলার আছে। আমি জানি না, লাভ রিডিং করতে চাইছিলাম না, বাট আমার সেই লাভ রিডিংয়ে মনে হচ্ছে অনেক কিছু বলার আছে এর, অনেক কথা আছে। কিন্তু যেহেতু এইট অফ কাপস এখানে এসছে, এইট, ও মাই গড, দেখো এইট অফ কাপসের পর দেখো লাভার্স এখানে। আমার খুব মনে হচ্ছে এখানে এইট অফ ওয়ান্ডস যেহেতু অনেক কথা বলার আছে, কিন্তু এইট অফ কাপস সে কিন্তু ছেড়ে বেরিয়ে এসছে বা তার একটা আলাদা জগৎ। আমার মনে হচ্ছে ধরো তোমার সাথে এগিয়ে গিয়ে সে বিয়ে করে ফেলেছে বা একটা রিলেশনশিপে চলে গেছে। তো সেই জায়গা থেকে আমার এটা খুব মনে হচ্ছে আজকে রিডিং দেখে যে তোমাকে ছেড়ে কিন্তু সে এগিয়ে গেছে বা মুভ অন করে ফেলেছে, সেই কারণে তোমার কাছে ফিরে আসাটা এখন আর সম্ভব নয়। নিজের দোষটা জেনেও বা তোমার পুরোপুরি দোষ ছিল না জেনেও সেই জায়গাটায় ফেরা আবার সম্ভব নয়, কিন্তু ভালোবাসা হাজার দশ পার্সেন্ট আছে। লাভার্স, ও মনে করছে যে এই জায়গাটা যদি আবার আমি ঠিক করার জায়গায় যাই তো এই যে লন্ডভন্ড হয়ে যাবে, টাওয়ার কার্ড। সেই কারণে সব কিছু নিজে সবটা জেনেও চোখ চোখ বন্ধ করে থাকা আর কি। তুমি লাস্ট একটা কার্ড নেবো আবার এটা থেকে। রিডিংটা আমি খুব বড় করব না, কারণ আমার মনে হচ্ছে এটা ছোট্ট রিডিং, ছোট্টর ওপর করা ভালো, বাট আমি দেখতে চাই এই সিচুয়েশানটার এই কী হচ্ছে, আগামী ভবিষ্যৎ কি হচ্ছে। তো এটা থেকে একটা নিই আগে, গ্রিফ। ওকে, দেখো এও কিন্তু শোকাতপ্ত, শোক কিন্তু এরও মধ্যে রয়েছে, এই সব কিছু শেষ হয়ে যাওয়ার, মানে তোমাদের রিলেশনটা হয়তো আর শুরু হতে পারে না, এটা জেনেও কিন্তু এ ভীষণভাবে স্তব্ধ, ঠিক আছে। I understand that losing something is an opportunity to appreciate it. Okay, এটা তোমাদের এটা বলা বলতে মানে তোমাদের ডিভাইন বলছে এরমভাবে ভাবতে, কিন্তু সেরমভাবে তো কেউ ভাবতে পারে না কিছু হারিয়ে যাওয়ার পর যে এটার এটার পেছনে কোনো ভালো কিছু লুকানো আছে, এটা তো ভাবা সম্ভব না। এটা ভেবে আমাদের সান্ত্বনা দিতে হয় মনে সেই মুহূর্তে। বাট ডেফিনেটলি শোকে কিন্তু ওই মানুষটাও রয়েছে, তোমার প্রতি এমপ্যাথি দেখাতে চাইছে বাট দেখাতে পারছে না। এখানে বলছে I am open to seeing both sides of a situation. এখন কিন্তু ও বোথ সাইড দেখছে, যেটা ও আগে দেখেনি, কিন্তু এই মুহূর্তে আর কিছু করা সম্ভব নয় ওর কাছে, এটা মনে হচ্ছে যে আর কিছু সম্ভব নয়, সব কিছু শেষ হয়ে গেছে, যেহেতু টাওয়ার কার্ড এলো। ওকে দেখবো কি সিচুয়েশান হচ্ছে এরপর, এরপর কি হচ্ছে আগামীতে। চলো আলটিমেটলি কি হচ্ছে রিলেশনশিপে। এই জায়গাতে না এগোলেই গন্ডগোল, জানো তো, এই জায়গায় গেলেই প্রচণ্ড ইমোশন থাকা সত্ত্বেও অনেক ঝামেলার পোয়াতে হবে, যেখানে প্রচণ্ড একটা ইমোশন, কিং অফ কাপস এখানে এসছে, এখানে কুইন অফ ওয়ান্ডস এসছে। সো তোমাদের মধ্যে আমি ভীষণ দুজনের থেকেই দেখছি খুব ভালোবাসা বা খুব একটা জায়গা রয়েছে, বাট সেই জায়গাটা না শেষ হয়ে যাবে। এই যে ফাইভ অফ ওয়ান্ডস, ইগোর লড়াই, ইগোর লড়াই তোমাদের মধ্যে আছে, যে কারণে কিন্তু টাওয়ার মোমেন্টটা এসছে, আগেও এসছে হয়তো, কিন্তু এর পরেও আসতে পারে। তো এ কি অ্যাডভাইস নেবো একটুখানি, কি করা উচিত এই জায়গাটা থেকে, কি করা উচিত এই জায়গাটায়?
এই জায়গাটায় কি করা উচিত? ওয়াও, এখানে খুব সুন্দর কার্ড এসেছে, একটা স্ট্রেংথ কার্ড আর ফুল উইথ ডেভিল, ঠিক আছে? সো আমার মনে হচ্ছে তোমাদের মধ্যে যে আগুনটা আছে না, এই আগুনটা একটা সলিউশন এনে দেবে। দ্য ফুল মানে হচ্ছে নতুন বিগিনিং, নতুন করে শুরু করা। আমি একটা কথা বলবো, স্ট্রেংথ কার্ডটা বলছে নিজের মধ্যে কিন্তু মনোবল বাড়িয়ে নিজের পথে এগো, ঠিক আছে? আলটিমেটলি এই দিকটা হয়তো এই মুহূর্তে যাওয়া পসিবল নয়, বা এই জায়গাটা এগোনো বা বৃদ্ধি হওয়া, অগ্রগতি হওয়া যেটাকে বলা হয়, সেটা এই মুহূর্তে হয়তো পসিবল নয়। বাট তোমাকে এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তুমি তোমার জায়গায় এগো, তোমার জায়গাটা পায়ের তলাটা মজবুত করো, তোমার জায়গা থেকে তুমি মানে এক জায়গায় বসে থেকো না বা একটা থেমে থেকো না, ঠিক আছে? তোমাদের যেই লড়াইটা না, সেটা একটা অসমান লড়াই। অসমান লড়াই বলতে তুমি হয়তো সেই জায়গায় নেই যে জায়গায় ও আছে, মানে জায়গা বলতে আমি এখানে প্লেস বলছি না, জায়গা বলতে আমি এখানে কি করে বোঝাবো, মেবি ওর মানসিকতা তোমার মানসিকতার মধ্যে অনেক তফাৎ, মেবি ওর ফিন্যান্স ফিনান্সিয়াল সিচুয়েশান তোমার সাথে অনেকটা তফাৎ, মানে তোমরা এক পেজে নেই, যে কারণে কিন্তু এত লড়াই, এত ইগো বা এত অহংকার যাই বলো, সেই জায়গাটা কিন্তু সেম পেজে আনতে হবে। এই টক্সিক, এই ডেভিল কার্ডটা এমনি আসেনি, এটা কিন্তু এই ডেভিলটাকে না এই লাভার্সে আনতে হবে, ঠিক আছে? তবে কিন্তু জায়গাটা ঠিক হবে। আমার যেটা মনে হচ্ছে, দেখো তুমি যেইভাবে চাইছো এটা আনলাইকলি, আমার যেটা মনে হচ্ছে যে তুমি যেইভাবে চাইছো সেইভাবে হয়তো এটা আর সম্ভব নয়, বাট এই জায়গার অগ্রগতি কিন্তু সম্ভব যদি তোমাদের দুজনের জায়গাটা সমান সমান হয়। তো সেই দিক থেকে তোমাকে তোমার জায়গা মতো লড়াই করতে হবে, তোমাকে তোমার জায়গা মতো তোমার জায়গাটা ঠিক করতে হবে, ঠিক আছে? সমান সমান করতে হবে। তো আপাতত এটাই আমি বলবো। আরেকটা তোমাদের জন্য না, আমি আমার মন মন বলছে এটা নিতে, এটা গাইডেন্স নেব আমি অ্যাঞ্জেল অ্যাঞ্জেলের কার্ড থেকে। অ্যাঞ্জেলের কার্ডটা আমি কোথায় রেখেছি? আচ্ছা এই তো অ্যাঞ্জেল অ্যান্সার একটা নেব তোমাদের জন্য, আমার ভীষণ মন করছে নিতে। তো আগেই ইয়েস বেরিয়ে গেছে এখানে, ইয়েস। দেখা যাক তোমাদের জন্য এই ব্যাপারে কি আসছে। Angel please guide us.
অপরচুনিটি তোমাদের জন্য খুব হাই একটা এই বিষয়ে অপরচুনিটি আসছে, তুমি তার কাছাকাছি থাকবে, হয়তো there is something better, ঠিক আছে? তোমার এই যে যেটা বলছিলাম আমি সেটাই এলো অ্যাঞ্জেলের অ্যান্সারে, যে তোমার হয়তো তুমি হয়তো সেই জায়গাটা পাবে না বা সেই ভাবে চাইছো সেইভাবে পাবে না, বাট ডেফিনেটলি এই জায়গাটার কিছু একটা সমাধান, কিছু একটা সলিউশন কিন্তু তুমি পাবে। খুব বড় কিন্তু অপরচুনিটি অ্যাঞ্জেলরা তোমাদের জন্য ক্রিয়েট করতে চলেছে লাইফে। একটু অপেক্ষা, একটু ধৈর্য আর নিজের জায়গাটা ঠিক করার চেষ্টা। ডিভাইন বা অ্যাঞ্জেল যাই বলো না কেন, তারা তাদের হেল্প করে যারা নিজেদের হেল্প করে। এটা বারবার আমি প্রতি ভিডিও বলে থাকি, আবারও বলছি। সো অবশ্যই নিজে খেটে যাও, নিজে করে যাও, নিজে এগিয়ে যাও, তবে তোমার তোমাকে অ্যাঞ্জেলরা পিছন থেকে পুশ করবে। সো ভীষণ বড় অপরচুনিটি ওয়েট করছে। All the best.